একদমই ভিন্ন রকম দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো অতি সহজ আর খেতে দারুণ স্বাদের। বানাবো chicken keema omelette. Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চিকেন keema omelette বানানোর জন্য আমি এখানে 250 গ্রামের একটা চিকেন ব্রেস্ট নিয়েছি। এই চিকেন কিমা অমলেটটা বানানোর জন্য হাড় ছাড়া চিকেনই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। চিকেনের ব্রেস্ট পিসকে আমি ছুরির সাহায্যে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে এটা বাড়িতেও করতে পারেন অথবা দোকানে যদি বলেন এভাবে কিমা করে দেবে, তবে মিক্সারে কিন্তু ঘুটে কিমা করবেন না, ছুরির সাহায্যে এভাবে কিমা করবেন। একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে দিচ্ছি জিরে, লঙ্কা, হলুদ, মিট মশলা আর গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ করে, আর স্বাদ মতো নুন ওই 1/4 চা চামচ মতো। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা আর হাফ চা চামচ সোয়া সস। একটা লেবুর অর্ধেকটা নিয়েছি, তার রসটা দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে ভিনিগারটাও ব্যবহার করতে পারেন। এবারে হাত দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে রেস্টে রাখবো 15 মিনিটের মতো। এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এটা বানানোর ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি নেবেন। পেঁয়াজটাকে ছিলে ধুয়ে নেব, তারপরে একদম মিহি করে কুচিয়ে নেব। কুচানোটা কিন্তু এরকম মিহি করে কুচিয়ে নিতে হবে, তবে এরকম লম্বা রাখবেন না, ছোট ছোট গোটা গোটা করে কুচিয়ে নিতে হবে। এবার এদিকে একটা কড়াইতে 2 টেবিল চামচ রান্নার তেল দিলাম আর কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব হালকা ব্রাউন হওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই রাখবেন। যখন দেখবেন এরকম ব্রাউন কালার হয়ে এসেছে তখন ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। যেহেতু ম্যারিনেট করার সময় চিকেনের সব মশলা দেওয়া ছিল তাই এখানে আর কোনো কিছু ব্যবহার করলাম না। তবে নুনটা একটু চেক করে নেবেন। 15 থেকে 20 মিনিট মিডিয়াম আঁচে রান্নার পরে যখন দেখবেন এরকম ড্রাই হয়ে এসেছে তখন এর মধ্যে ধনেপাতা যোগ করলাম। দেখুন এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, চিকেন থেকে যে পানিটা ছেড়েছে তাতেই আমার রান্নাটা হয়ে গিয়েছে। ধনেপাতাটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তারপরে নামিয়ে নিয়ে এদিকে একটা বড় বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন এখানে আমি যে পরিমাণে চিকেনটা ব্যবহার করেছি তাতে আমার এখানে 4টে ডিম লাগবে, মানে দুটো omlet বানাবো। এক একটা অমলেটে আমি দুটো করে ডিম নিয়েছি। এছাড়া আপনারা নিজেদের পছন্দ মতো পরিমাণটা নিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে ফেটাতে হবে ডিমটা, যেন কোনো সাদা হলুদের আলাদা অংশ না থাকে, ভালোভাবে যাতে মিশে যায়। এবার একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম 1 চা চামচ মতো। তেলটা ভালোভাবে গরম হলে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো করে দেবেন, খুব যেন জোর আঁচ না থাকে, তাহলে কিন্তু ডিমটা পুড়ে যাবে। লো আঁচে দিয়ে ডিমটা প্যানের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5-7 মিনিট মতো।
ডিমটা মাঝখানটা বেশি হয়ে গেছে, সাইডটা কাঁচা মতো ছিল বলে আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে দিলাম। এবার মাঝ বরাবর চিকেন কিমাটা দিয়ে দেব। পুরোটার মধ্যে দিয়ে দেবো না, ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে এখানে দিচ্ছি। আমি কিন্তু রান্নার চিকেনটা অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা দিয়ে আর একটা omlet বানাবো। এবারে আমি এখানে চিজের ব্যবহার করছি। চিজটা সম্পূর্ণ অপশনাল, যদি থাকে হাতের কাছে ব্যবহার করবেন, আর না থাকলে না দিলেও চলবে। শুধু এইভাবে রান্নাটাও খুব ভালো লাগবে। চিজটা দেওয়ার পরে অপর পাশে যে খালি ছিল ডিমটা, সেই পাশটা উল্টে মুড়ে দিলাম। এবার একটু ভালোভাবে চেপে দেবেন, যেহেতু ডিমটা হালকা কাঁচা ছিল সেট হয়ে যাবে। ডিমটাকে উল্টানোর সময় কিন্তু দুটো হাতার ব্যবহার করবেন, না হলে একটা দিয়ে যদি উল্টাতে যান সেক্ষেত্রে কিন্তু ভেঙে যেতে পারে। এক থেকে দুবার এপিট ওপিট করে একটু হাই আঁচ দিয়ে ভাজা ভাজা করে নেবেন। তারপর এটাকে নামিয়ে নিলেই একইভাবে আর একটাও বানিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন keema omelette. জাস্ট দারুণ খেতে, বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করবেন। যে কোনো টিফিনে এটা দিতে পারেন। আর কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে কমেন্টে জানাবেন। যদি কারোর এই রেসিপিটা আগে কখনো খাওয়া হয়ে থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকেও ফলো করবেন। আমি এখানে চিলি সস দিয়ে এটাকে পরিবেশন করেছি, আপনারা যে কোনো সস দিয়ে এটা পরিবেশন করতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।